আজকে বানিয়েছি কড়াই করে মাটন। মাটন খুবই টেস্টি হয়, আমাদের তো সবারই প্রিয়। আর তার সাথে এরকম চর্বিওয়ালা মটন হলে লাজবাব। দেখুন ভিডিওটা ফুল, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু ভুলো না। আর চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও প্লিজ বন্ধুরা। নমস্কার বন্ধুরা, রুপার রান্নাঘর উইথ village ফুডের তরফে আপনাদের সকলকে রইল অনেক অনেক স্বাগত। আজকে বানাবো মাটন, আর মাটনটা একটু অন্যরকম করে বানাবো, কড়াতে করে বানাবো, প্লাস হলো শুকনো লঙ্কা বেটে বানাবো। এর জন্য স্বাদটা কিন্তু আলাদা হবে আর অন্যরকম পদ্ধতিতে। আপনারা দেখুন ভিডিওটা। বাগানে এসেছি, ধনে পাতা একটু তুলে নেব। বন্ধুরা মাটন নিয়ে চলে এসেছি। কড়াতে জল গরম বসিয়ে দিয়েছি অল্প একটু, এতে একটু নুন দিয়ে দিচ্ছি, একদম হাফ সোয়া জল গরম। হালকা গরম জল দিয়ে মাটনটা ধোবো। মাটনটা ধুয়ে নিয়েছি। প্রথমে মাটনটা ম্যারিনেট করব, তার জন্য দিয়ে দিচ্ছি টক দই, পেঁয়াজ কুচি, হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো, দিয়ে দিচ্ছি অল্প একটু পাতিলেবুর রস, চেরা কাঁচা লঙ্কা, টমেটো কুচি, অল্প একটু চিনি, আদা বাটা, আর দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা বাটা। কোনো গুঁড়ো লঙ্কা ব্যবহার করছি না। দিয়ে দিচ্ছি সরষের তেল, ধনে পাতা কুচি দিয়ে দিলাম। ভালোভাবে মাখাবো, খুব ভালো করে মাখাবো। ম্যারিনেট করে আধা ঘন্টার জন্য রেখে দেব। দিয়ে দিচ্ছি কড়াইয়ে সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি রসুন বাটা, পেঁয়াজ কুচি, আলুটাও এর সাথে দিয়ে দিচ্ছি। পেঁয়াজ আর আলুটা ভাজা ভাজা হয়ে যাবে। পেঁয়াজ, আলু আর রসুন ভাজা ভাজা হয়ে গেছে, হালকা করে দিয়ে দিচ্ছি ম্যারিনেট করে রাখা মাটনটা। এবারে ভালো করে কষতে হবে। যত কষা সুন্দর হবে মাটনের টেস্টও কিন্তু ততই বাড়বে। দিয়ে দিচ্ছি লবণ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। অনেকক্ষণ ধরে কষিয়েছি, একদম তেল ছেড়ে দিয়েছে আর কালারটাও খুব সুন্দর এসেছে। এবার কড়ায় লেগে লেগে যাচ্ছে, দিয়ে দিচ্ছি একটু জল।
মশলার যে জলটা বাটি ওটা দিয়ে দিচ্ছি। জল দিয়ে দিয়েছি পরিমাণ মতো। কড়াই করে হবে যেহেতু, এবার সিদ্ধ হতে দিতে হবে ঘন্টাখানেক মতো, অল্প আছে। মাটন বন্ধুরা এক ঘন্টা মতো সিদ্ধ করেছি, খুব সুন্দর সিদ্ধও কিন্তু হয়ে গেছে, আলুগুলোও সিদ্ধ হয়ে গেছে। এইভাবে যদি কড়াই করে মাটন বানান খুবই টেস্ট হয়। ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। আবার অন্য কোনো দিন নতুন ভিডিও নিয়ে হাজির হবো আপনাদের কাছে। ততক্ষণের জন্য টাটা, নমস্কার।